কম বেশি সবার ক্ষেত্রে এই কমন একটা ইস্যু থেকেই যায়, ফোনে এমবি আছে অথচ নেট চলে না। Sign in to network, Grameenphone, Banglalink, Teletalk বাদে যে কয়েকটা অপারেটর আছে সব ক্ষেত্রে কিন্তু এই এসএমএসটা আসে। এবং এটার ক্ষেত্রে সমাধানটা কি দেখেন, আমি যখন ডাটাটা চালু করলাম এখানে sign in to network Grameenphone, অর্থাৎ আমার ফোনে এমবি নাই, এমবি থাকা সত্ত্বেও নেট চলে না, বা এমবি থাকলেও কিন্তু এই পপ আপ একটা মেসেজটা কিন্তু চলে আসে। তো এটা সব সিমের ক্ষেত্রেই আসে। তো যে সিমের ক্ষেত্রে আসবে সেটা বাংলালিংক হোক অথবা এয়ারটেল হোক, সেটা বড় কথা নয়। আপনি সেই মেসেজটার উপর শুরুতে একটা ক্লিক করে দেবেন, দেওয়ার সাথে সাথে আপনার সামনে এরকম আসবে। যেহেতু আমি গ্রামীণ ফোন দিয়ে এটা দেখাচ্ছি, যার কারণে এখানে গ্রামীণ ফোনের নেটওয়ার্কগুলো শো করছে। এরপর ডান দিকে থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন do not use this network. তো এখানে মার্ক করার অপশানটুকু জাস্ট একটু লক্ষ্য করুন। জাস্ট আমি মার্ক করে দেখাচ্ছি, এই যে লেখা আছে এই লেখাটার উপর এখানে একটা ক্লিক করে দেবেন। এর মানে কি? এর মানে হচ্ছে আপনি এই নেটওয়ার্কটা ইউজ করবেন না ফ্রিতে, ঠিক আছে? আপনি প্রিমিয়ামটা নেবেন। প্রিমিয়াম বলতে আপনার ফোনে যদি এমবি থাকে তাহলে এখানে সাথে সাথে কানেক্ট লেখাটা চলে আসবে, অর্থাৎ কানেক্টেড এই লেখাটা চলে আসবে। আমার ফোনে এমবি নাই, যার কারণে এখানে কানেক্টেড লেখাটা আসতেছে না। আপনার ক্ষেত্রে কিন্তু আসবে যদি ফোনে এমবি থাকে। আর কানেক্টেড লেখা আসার 1 থেকে 2 মিনিট পরেই দেখবেন আপনার ফোনে বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে, ইউটিউব হোক, ফেসবুক হোক, যে কোনো ধরনের প্ল্যাটফর্ম থেকে নোটিফিকেশানগুলো কিন্তু আসা শুরু করে দেবে। এর মানে বুঝবেন যে আপনার ফোন কিন্তু পুরোপুরি ওকে, এখন কিন্তু ইন্টারনেট চলবে। এরপরেও যে সমস্যাটা হয়ে থাকে অনেকের ক্ষেত্রে দেখা যায় যে ফোনে এমবি আছে কিন্তু নেট চলে না। এরপরও যদি আপনার ফোনে কাজ না হয়, তবে আশা করা যায় এই কাজটুকু করতে পারলে কিন্তু পুরোপুরি আপনার সমস্যাটা সমাধান হয়ে যাবে। যদি না হয় তাহলে কি করবেন, সরাসরি ডাটা কার্ডের উপরে চলে আসবেন, অর্থাৎ মোবাইল ডাটার উপর চেপে ধরে রাখবেন। আসার পর এরকম আসবে, সিমটাকে সিলেক্ট করে দেবেন যে সিম থেকে চালাচ্ছেন। এরপর এখানে অ্যাক্সেস পয়েন্ট নেটওয়ার্ক, তো এখানে চলে আসবেন। অথবা যারা এই অপশানটুকু পাবেন না কি করবেন, সেটিংয়ে যাবেন, যে লিখবেন APNS। তো জাস্ট এই লেখাটা সবার ফোনেই থাকে, তো এই লেখাটা লিখে জাস্ট আপনি সার্চ করলে এরকম আসবে। তারপর নিচে দেখতেন লেখা আছে রিসেট, রিসেটের এখানে ক্লিক করে দেবেন। শুরুতে কিন্তু জিপি নেটওয়ার্ক সরি ইন্টারনেট, এটা কিন্তু আপনার শুরুতে নীল হয়ে থাকবে। জাস্ট রিসেট করার পর এটা কালো হবে, তারপর জাস্ট এখানে একটা ক্লিক করে দেবেন, জিপি ইন্টারনেট লেখা আছে এটার উপর, তাহলে এটা কিন্তু আবার নীল হয়ে যাবে। তাহলে কিন্তু আপনার কাজ শেষ। এখান থেকে এই কাজটুকু করে নেবেন। তো অটোমেটিক্যালি সবার ক্ষেত্রে এটা থাকে, অনেকদিন ধরে রিসেট দেওয়া থাকে না, তো রিসেট দিলে আর কি ভালো হয়। এরপর কি করবেন, আবার নোটিফিকেশান বারটাই টেনে নিয়ে আসবেন। নিয়ে আসার পর এখানে দেখতে পাচ্ছেন এয়ারপ্লেন মোড, তো এটা সবার ফোনে থাকে, তো জাস্ট এটাকে অন করে দিবেন, দিয়ে কিছুক্ষণ অফ করে রাখবেন, আবার অন করবেন, আবার অফ করে রাখবেন। এবার বেশ কয়েকবার করলে কী হয়, নেটওয়ার্কটা কিন্তু অনেকটা ফাস্ট হয়। তো এই তিনটা কাজ আশা করি স্টেপ ফলো করলে আপনার ফোনে এই সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। আপনার ফোনে এমবি আছে অথচ নেট চলে না, এটা আপনার সাথে আর কখনোই হবে না। তো যাদের ফোনে এরকম হয় তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আমি যেই তিনটা ট্রিক্স বলে দিলাম যদি আপনার কাজে আসে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপরও যদি কোথাও বুঝতে অসুবিধা হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, অবশ্যই আমি সেখানে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ওকে।